রং বেরঙের ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে গোটা ট্রেন। ট্রেন নিজের গন্তব্যে পৌঁছতে ছুটে চলেছে। তখন সেই সময় ট্রেনের ভেতরেই চলছে মন্ত্রপাঠ। পুজো হওয়ার পর করা হচ্ছে প্রসাদ বিতরণীয়। অবাক করার মতো কিছুই হয়নি। নদিয়ার শান্তিপুর লোকালে দীর্ঘ 18 বছর ধরে চলে আসছে এই প্রথা। লোকাল ট্রেনই হয়ে উঠেছে দেবশিল্পী বিশ্বকর্মার পুজো মণ্ডপ। এই পুজোতে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন ওই ট্রেনের নিত্যযাত্রীরা।
আমরা মোটামুটি 100-1.5 প্যাসেঞ্জার আছি এর সঙ্গে, কিন্তু আমরা এই কম্পার্টমেন্টে হয়তো 60-70 জন যাই এবং বিভিন্ন কম্পার্টমেন্ট থেকেও আমাদের সঙ্গে অংশগ্রহণ করে।
জ্যোতিষশাস্ত্র মতে সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে, সেই দিন পালিত হয় বিশ্বকর্মা পুজো। যারা কলকারখানার সঙ্গে যুক্ত বা যারা টেকনিক্যাল কাজকর্মের সঙ্গে জড়িত, যাদের ব্যবসা বাণিজ্য রয়েছে, তাদের কাছে দেবশিল্পীর আরাধনা বিশেষ গুরুত্বপূর্ণ। এই শুভ দিনে রাজ্যের নানা প্রান্তে বহু ব্যতিক্রমী পুজো দেখা যায়। তেমনি এক ব্যতিক্রমী পুজো হল শান্তিপুরের এই পুজো। প্রতি বছরের ন্যায় এবছরও নদিয়ার শান্তিপুর শিয়ালদহ লোকাল ট্রেন ঢোকার পরই নিত্যযাত্রীরা কলাগাছ ফুল দিয়ে সুসজ্জিত করে তোলেন ট্রেনটিকে। এরপরেই তারা ধুমধাম করে ঢাক বাজিয়ে ভক্তি ও নিষ্ঠা ভরে প্রথমে পুজো করে লোকাল ট্রেনের ট্র্যাক। তারপর ট্রেনের ১ নম্বর কম্পার্টমেন্টে দেবশিল্পী বিশ্বকর্মা রীতিমতো আচার অনুষ্ঠানের সঙ্গে পুজো করা হয়। আসলে ট্রেনে যারা যাত্রা করেন তাদের কাছে ট্রেন হল লাইফ লাইন, যার ওপর নির্ভর করেছে বহু মানুষের রুটি রুজি। দিনের শেষে যে যার নিজের গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য ট্রেনের ওপর নির্ভর করতে হয় বহু মানুষকে। তাই বিশ্বকর্মা পুজো উপলক্ষে সকলে ট্রেনের মধ্যে পালন করেন এই পুজো। পুজোর দিন ট্রেন শিয়ালদহ ঢোকার আগেই শেষ হয় পুজো। পরে দেবশিল্পীর মূর্তি ট্রেন থেকে নামিয়ে রাখা হয় সুরক্ষিত জায়গায়। সময় মতো পরে ভাসান দেওয়া হয় বিশ্বকর্মাকে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।